নমস্কার বন্ধুরা, সুপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ চানা মশলার রেসিপি। এই চানা মশলা কিন্তু লুচি পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর যদি কোনো পুজোর দিনগুলিতে হয় তখনও কিন্তু এই চানা মশলা আমরা প্রায়ই বানিয়ে থাকি। আর এই চানা মশলা কিন্তু অনেক রকমভাবে বানানো যায় বা অনেক রকমভাবে কিন্তু অনেকেই রান্না করে থাকেন। তবে আমি আজকে কিন্তু একদম সবথেকে সহজ পদ্ধতিতে চানা মশলার রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রাম কাবলি ছোলা সারা রাত কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলায় খুব ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ছোলাগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে ছোলাগুলো দিয়ে দেব। আর দিচ্ছি আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে ছোলার ওপরেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ আর সামান্য একটু হলুদ। আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 গ্লাস মতন জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে 3 থেকে 4টে মতন সিটি মেরে নেব। 4টে মতন সিটি মেরে আমি কিন্তু প্রেশার কুকারের গ্যাসটা একদম বসিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেব যে ছোলাটা কতটা সেদ্ধ হয়েছে। আমি একটা ছোলা তুলে হাতে করে এরকম একটু চেপে দেখাচ্ছি, দেখুন ছোলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হালকা একটু গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তবে এই চানা মশলা কিন্তু সাদা তেলেও অবশ্যই রান্না করতে পারেন। তেলটাকেও খুব ভালো করে একটু গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব দারচিনি। আমি এখানে বড় বড় কিন্তু 3 থেকে 4 টুকরো দারচিনি নিয়েছি। শুকনো লঙ্কা আর দারচিনিগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব, যতক্ষণ না দারচিনি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ। যখন খুব সুন্দর গন্ধ ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা কিন্তু একসঙ্গেই বেটে নিয়েছিলাম, তার থেকে দিচ্ছি 2 চামচ। আদা আর কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে খুব ভালো করে কয়েকবার নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন দিয়ে দিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু জল, আর দিয়ে দেবো টমেটো বাটা। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো কিন্তু বেটে নিয়েছিলাম। এবার এই সব মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন এরকম হালকা তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে Chana masala. Chana masala দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন প্রায় কষানো হয়েই যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি আর দিয়ে দেব 1 চামচ মতন কাসুরি মেথির পাতা। এবারে চিনি আর কাসুরি মেথিটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো ছোট্ট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুটাই দিয়ে দেব। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। ছোলার কিন্তু জলটা দেব না, জলটা থেকে ছোলাগুলোকে ছেঁকে তুলে নিয়ে শুধু ছোলাটাই এখন দেব। ছোলা দিয়ে মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ছোলাটাও কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমি প্রথমে ছোলা সেদ্ধ করে রাখা জলটা দিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে এমনি জলও দেব। প্রথমে জলটা দিয়ে ছোলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই চানা মশলায় কিন্তু গ্রেভিটা একটু ঘনই হয় বা ছোলাটা কিন্তু একটু যদি শুকনো শুকনো হয় তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে আপনাদের যদি কারোর একটু গ্রেভিটা বেশি পছন্দ হয় তাহলে কিন্তু একটু বাড়িয়ে অবশ্যই দিতে পারেন। এই ছোলায় কিন্তু আর একটু জলের আমার প্রয়োজন আছে, তার জন্য আমি এমনি জলও আরও 1 গ্লাস মতন দিয়ে দিচ্ছি, কারণ জলটা দিয়ে খুব ভালো করে ছোলাটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে 8 থেকে 10 মিনিট পর্যন্ত সময় নিয়ে। প্রায় 10 মিনিট মতন কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর এই যে গ্রেভিটা যেটুকু পাতলা মনে হচ্ছে, নামানোর পরে যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা অনেকটাই জমে যাবে। দেখুন আমার কিন্তু গ্রেভিটা এমনিতেই অনেকটা ঘন হয়ে এসেছে, আর কিন্তু ফোটানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও হাফ চামচ পরিমাণে কাসুরি মেথি আর দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সম্পূর্ণ niramis Chana masala. এই চানা মশলার রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।